কক্সবাজারে শুরু হয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ নারী ক্রিকেট দল ও পাকিস্তান অনূর্ধ্ব-১৯ নারী ক্রিকেট দলের মধ্যে অনুষ্ঠিত টি-20 সিরিজের প্রথম ম্যাচ। আজ দুপুর 1:30টায় আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের একাডেমি গ্রাউন্ডে 5 ম্যাচ সিরিজের এই টুর্নামেন্ট শুরু হয়। এর আগে টসে জিতে প্রথম ব্যাটিং বেছে নেয় পাকিস্তান অনূর্ধ্ব-১৯ নারী ক্রিকেট দল। প্রথম ম্যাচে ১৩ রানে জয়লাভ করে দলটি। প্রথম ইনিংসে তাদের সংগ্রহ ছিল ১৯.৪ ওভারে সব কয়টি উইকেট হারিয়ে ৮৮ রান। অপরদিকে ৮৯ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ১৯.৫ ওভারে সবকটি উইকেট হারিয়ে ৭৫ রান সংগ্রহ করে বাংলাদেশ অনূর্ধ্ব-১৯ নারী ক্রিকেট দল। বাংলাদেশের স্কোয়াডে অধিনায়কের দায়িত্বে আছেন সাদিয়া ইসলাম। অন্যদিকে পাকিস্তানের স্কোয়াডের নেতৃত্ব দিচ্ছেন ইমান নাসের। সিরিজের বাকি ম্যাচগুলো একই সময়ে একই গ্রাউন্ডে ৫, ৭, ১০ ও ১২ ডিসেম্বর অনুষ্ঠিত হবে। ১৩ ডিসেম্বর বাংলাদেশ সফর শেষ করবেন পাকিস্তান অনূর্ধ্ব-১৯ নারী ক্রিকেট দল।
Yeah, the pitch was pretty good. It was supporting batters as well as bowlers as well. So we were short of runs as a batter, but we'll try to do better score next time. In this pitch, we will score more runs. So, and the main factors were our bowling effort and our fielding effort. The way girls show up, I'm really proud of them. That it was a low target, but they fight till end. I'm expecting a better score next time. Inshallah, we'll set a good target and
bowling improve our fielding more. So it wasn't. I don't really think about pressure, but we were just going accordingly, according to the situation. So no, it wasn't.
Pitch first ইনিংসে অনেক ভালো ছিল। ব্যাড লাক ফর বাংলাদেশ, আমরা টসটা হেরে গেছি। তো এটা পরে যে পিচটা একটু প্রবলেম ছিল, একটু আপস অ্যান্ড ডাউন ছিল। বাংলাদেশের turning point collapse of batting. I think ব্যাটসম্যানদের কিছু কিছু জায়গা ছিল যেখানে একটু বেশি রেসপন্সিবিলিটি নেওয়া উচিত ছিল, কিছু কিছু ডিসিশন ছিল, সেগুলো যদি ওরা ঠিকভাবে নিতে পারতো, I think এটা আমরাই জিততাম। নেক্সট ম্যাচগুলোতে অবশ্যই আমরা যে ভুলগুলো করছি সেগুলো যাতে কমে যায়। অনেকগুলো ভুল হয়েছে আজকে। সো মাত্র একটা ম্যাচ হয়েছে, এখনো চারটা ম্যাচ আছে। Looking forward.
Mir Kashem আজাদের তথ্য ও চিত্রে আয়েশা আক্তার, Channel 21, কক্সবাজার।
এটা কোম্পানি এক সময় এটা রেটটা বাড়াবে। এখন ব্যবসায়িককে সুযোগ দিছে ব্যবসায়িক।